ফিকহুর রিবা, আধুনিক লেনদেনে সুদ ও তার বিধিবিধান। আপনি জানেন কি, ইসলামে সুদ বা রিবা কেবল নিষিদ্ধ অপরাধই নয়, এটি সমাজের জন্য অত্যন্ত ভয়াবহ ও বিপজ্জনক। সুদ নিষিদ্ধ করার গভীরে রয়েছে ধর্মীয়, অর্থনৈতিক ও সামাজিক নানা কারণ। তবে আধুনিক সমাজে এর প্রচলন কিভাবে হচ্ছে, কিভাবে এই ভয়ানক পাপের আগুন ছড়িয়ে যাচ্ছে সর্বত্র, কেউ বাঁচতে পারছে না এই আগুনের দাবানল থেকে। ফিকহুর রিবা বইটি আপনার সামনে উন্মোচন করবে কুরআন, হাদিস ও ফিকহুস সালাফের আলোকে রিবার প্রকৃতি, পরিচিতি, বিশ্লেষণ এবং এর ভয়াবহতা। আধুনিক অর্থনীতি ও ইসলামী অর্থনীতির আলোকে সুদের প্রকৃতি কি তা নিয়েও বিস্তারিত আলোচনা করা হয়েছে এখানে। আপনার প্রতিদিনের অর্থনৈতিক কর্মকাণ্ডে সুদের প্রভাব কি, কিভাবে এই সুদ একটু একটু করে গিলে খাচ্ছে আপনাকে, আপনি কি কখনো ভেবে দেখেছেন কেন প্রতিটি ধর্মে সুদকে নিষিদ্ধ করা হয়েছে? হ্যাঁ, আপনি ঠিকই শুনছেন, শুধু ইসলাম নয়, প্রত্যেকটি ধর্মেই সুদকে নিষিদ্ধ করা হয়েছে। এটি কেবল ধর্মীয় বিষয় নয়, বরং এর পরিণতি কিভাবে সমাজে নেতিবাচক প্রভাব ফেলছে সেটি জানার সময় এসেছে। ফিকহুর রিবা বইটি পড়ুন এবং জানুন ইসলামের দৃষ্টিতে রিবার প্রকৃতি, এর প্রতিকার এবং আমাদের সমাজে সুদের অশুভ ছায়ার প্রতিক্রিয়া। সময় এসেছে অর্থনৈতিক দৃষ্টিভঙ্গি পরিবর্তন করার এবং সুদমুক্ত সমাজ বিনির্মাণের। তাহলে আর দেরি কেন, আজই সংগ্রহ করুন ফিকহুর রিবা বইটি। চমৎকার এই বইটি অর্ডার করতে ইনবক্স করুন পেনফিল্ড পাবলিকেশনের ফেসবুক পেজে।